দেখতেই পাচ্ছ হাতে অনেক কিছু কিনেছি রান্নাঘরের জন্য, আর এখানে অনলাইন থেকেও কিনেছি, আর মেলায় গিয়েছিলাম না, কি কি কিনেছি মেলার জিনিসপত্র আছে তোমাদেরকে দেখাবো। তার আগে চলো, গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আর ডেলি ব্লগ নয়, আজকে একদম রান্নাঘর থেকে রান্নাঘরের নতুন জিনিস কিনেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে রান্নাঘরটাকে আরও একটু নতুনত্বের ছোঁয়া দেব। রান্নাঘরের জিনিস কিনতে তো আমার ভালোই লাগে, আর কী কী কিনলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রচণ্ড গরম হচ্ছে, সেই পরিমাণে গরমটাও পড়েছে। চলো জিনিসগুলো কিনেছি, রান্নাঘর তো সাজাবো, তোমাদেরকে একে একে দেখাই যে আমি রান্নাঘরে কী কী জিনিস কিনেছি আর কীভাবে সাজিয়ে রাখছি। চলো তাহলে দেখতে থাকো, জিনিসগুলো একে একে দেখিয়ে নিই, তারপরে তোমাদেরকে বলছি। সবার আগে বলি মেলা থেকে কি কিনেছি। এই দেখো মেলা থেকে, এই যে দাঁড়াও দেখাই, এই যে দুটো ছোট ছোট সার্ভিং বোল বা সুন্দর করে সাজানো থাকে, সেই জিনিসই দুটো কিনলাম। এই যে ঢাকনা দেওয়া দুটো। আর এই একটা দেখো স্টিলের একটা, কি বলবো, যে সবজি টবজি কেটে রাখা বা ফল রাখার জন্য এই একটা, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো চারকোনা। এই তো গেল মেলার। এই যে আর কিনেছি কয়েকটা ক্লিপ, আর আরও কেনার ইচ্ছা ছিল, কিন্তু এমন ঝড় বৃষ্টির কবলে পড়েছিলাম যে আর মেলা থেকে কিছুই কিনে উঠতে পারিনি। এই যে এই তো কেনা হলো। আর কয়েকটা ক্লিপ কিনেছি, কোনো এক সময় দেখিয়ে দেবো। এবার চলো রান্নাঘরে কী কী কিনলাম সেটা দেখাই। প্রথমে সবার প্রথমে দেখাই, এটা আমার খুলে দেখা হয়ে গেছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই দেখো, দেখে বুঝতে পারছো, একটা দুটো তিনটে। এই একটা র্যাক অর্ডার করেছিলাম, তিন থাকের একটা র্যাক। এটা দেয়ালে টাঙিয়ে নিলেই ভালো, কিন্তু আমার তো রান্নাঘরে অতটা জায়গা নেই যে দেয়ালে রাখবো। দেখি কোথায় রাখি, দেখি। এই দেখো, এটা কিন্তু ভীষণ ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে এটা। এই একটা গেল। আর এই দেখো, দেখতে পাচ্ছ, এই যে এই যে এই কালারটা আমি অন্য দিয়েছিলাম, মানে স্কাই কালারের ছিল, কিন্তু কালো এসেছে, আমি আর চেঞ্জ করলাম না। থাক। এই যে এই দেখো, এই যে এয়ার টাইট এগুলো সবগুলো এরকম আছে ছটা। চলো এবার রান্নাঘরটাকে সাজাই।
সবার আগে দেখো আমি রান্নাঘরের এই কাউন্টার টপটা পুরো পরিষ্কার করে ফেলেছি, একদম ওয়াল টোয়াল পরিষ্কার করে ফেলেছি। গ্যাসটাই দেখতেই পাচ্ছ যে একদম সব পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দুটো র্যাকও ছিল, সেগুলোও একদম পরিষ্কার করে নিয়েছি। এবার চলো এই নতুন র্যাকটাকে এখানেই রাখবো। এটা দেয়ালে বসালেই ঠিক ছিল, কিন্তু আমার জায়গাটা তো অনেকটা শর্ট, তাই দেয়ালে লাগালে হয়তো অনেকটা জায়গা নষ্ট হয়ে যাবে। আর সেভাবে জায়গাটাও পেলাম না যে কোনো একটা দেয়ালে এটা আটকে নেব, তাই এখানেই আপাতত রাখলাম। যদি মনে হয় পরবর্তীকালে এটা দেয়ালে লাগিয়ে নেব। র্যাকগুলো তো একদম জায়গায় সেট করে বসিয়েও দিয়েছি। আর দেখো একদম সুন্দর পারফেক্ট হয়েছে না। আর এই যে কন্টেনারগুলো নিয়েছিলাম এগুলো তো এয়ারটাইট, তাই প্রত্যেকটা কিন্তু ধুয়ে রেখে দিয়েছিলাম। তোমাদেরকে দেখাবো বলে যেভাবে এসেছিলো সেভাবেই রেখে দিয়েছিলাম। প্রত্যেকটা কন্টেনারে ডাল ঢেলে নেব, আর এয়ারটাইট তো ডালগুলো ভালোও থাকবে। কিন্তু একটাই খারাপ লাগছে যে আমি একটু অন্য কালার দিয়েছিলাম, এসেছে ব্ল্যাক কালারের, মানে ওই ঢাকনাগুলো ছিল স্কাই কালারের। যাই হোক আমি আর ফেরত দিইনি। আর এদিকে দেখো লবণের এটাও পরিষ্কার করে ওর মধ্যে লবণ ঢেলে নিলাম। এবার তো র্যাকটাকে সুন্দর করে সাজাবো। মনে হয় যত কিছু রান্নাঘরের জিনিসপত্র আছে সব এক এক করে কিনি, কিন্তু একটা সংসারে থাকতে গেলে বুঝে সুঝে খরচ করতে হয়, আর সবসময় তো সব খরচ করা যায় না। তাই এই যে কিছুটা পয়সা বাঁচিয়ে এগুলোও কিনে ফেললাম। আর প্রত্যেক গৃহবধূরাই না ঠিক এরকমটাই করে, একটা একটা জিনিস দেখলে এরকম টুকটাক করে কিনে ফেলে, বিশেষ করে রান্নাঘরের জিনিস। আর রান্নাঘরের জিনিসগুলো কিনে রান্নাঘরটাকে সাজিয়ে তুললে কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর গৃহবধূদের তো রান্নাঘরেই বেশিটা সময় কাটে, তাই রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজানো হয় তাহলে সেখানে রান্না করতেও কিন্তু খুবই ভালো লাগে। দেখো একে একে আমি দুটো র্যাক সাজিয়ে ফেলেছি সুন্দর করে। এইদিকে উপরের দিকে রাখলাম তেলের দুটো জার, আর তার সঙ্গে রাখবো একটা মানি প্ল্যান্টের গাছ। কিন্তু পরবর্তীকালে এটা আমি সরিয়ে দিয়েছিলাম। এখানে যে আমার ওই যে চামচ খুন্তি হাতা রাখার যে জায়গাটা সেটাই বসিয়েছিলাম, কারণ রান্নার সময় হাতের কাছে যদি সব কিছু ঠিকঠাক না থাকে তখন তো একটু অসুবিধাই হয়। সাজিয়ে রেখেছিলাম একটু সুন্দর দেখার জন্য, কিন্তু ওই যে আবার এই জায়গাটা একটু পরিবর্তন করেছিলাম। এই দেখো এইভাবে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর ওই যে মেলার থেকে যে দুটো বোল কিনেছি, একটাতে শুকনো লঙ্কা আর একটাতে তেজপাতা রাখবো। রান্নাঘরে যখন রেখেছি তখন রান্নাঘরের সরঞ্জামই তো রাখার দরকার ওখানে। এখনও ওর মধ্যে রাখা হয়নি, কোনো একটা সময় রেখে দেবো।
এটা তো সাজিয়ে নিলাম। আর এদিকে দেখো কর্নার র্যাকটাও আমার এখানে ছিল, এটাকেও একদম ভালো করে পরিষ্কার করে নিলাম। এখানেও একটা মানি প্ল্যান্ট দিয়ে দিলাম। আর তোমরা তো জানোই আমার বাড়িতে প্রচুর মানি প্ল্যান্ট গাছ আছে, তাই এইভাবেই সুন্দর করে সাজিয়ে রাখি। এখানেও একটার মধ্যে চিড়ে রাখলাম, একটার মধ্যে বাদাম রাখলাম, আর এই যে চপারটাও এখানে রেখে দিলাম। তার সঙ্গেও রেখেছিলাম একটু পাঁপড়। এগুলো এখানে এইভাবে রেখে দিলাম, কারণ হাতের কাছে জিনিস থাকলে আর চোখের সামনে থাকলে তো নিতে সুবিধাই হয়। অনেক সময় এমনও হয় অনেক জিনিস রেখে ভুলেও যাই। এর বেশি কিছু রাখলাম না, কারণ রান্নাঘরটা একটু ফাঁকা রাখলেই দেখতে ভালো লাগে। উপরটা তো আমার এইভাবে দুটো র্যাক, তার সঙ্গে মানি প্ল্যান্ট আর বাসন রাখার একটা র্যাক আছে। আর তার সঙ্গে দেখো এই যে এখানে একটা কর্নার র্যাক, আর এই মাঝখানের জায়গাটা কিন্তু আমি সবসময় ফাঁকা রেখে দিই, কারণ রান্না করতে গেলে জায়গা ফাঁকা না থাকলে খুব মুশকিল হয়। আর বিশেষ করে রাত্রে যখন রুটি করতে যাই তখন তো জায়গা প্রচুর ফাঁকার দরকার।
নতুন নতুন জিনিস দিয়ে রান্নাঘরটাকে তো সুন্দর করে সাজিয়ে ফেলেছি, দেখতে বেশ ভালো লাগে। কারণ মেয়েদের অনেকটা সময় তো রান্নাঘরেই কেটে যায়, তাই রান্নাঘরটা যদি সুন্দর করে সাজানো গোছানো থাকে দেখতেও ভালো লাগে। আর আমার তো রান্নাঘরের জিনিস কিনতে তো ভীষণই ভালো লাগে। এ দেখো একদম অন্যরকম লাগছে, নতুনত্ব লাগছে, দেখতে তো ভালোই লাগছে। আর বারবার চোখটা কিন্তু ওই দিকেই চলে যাচ্ছে। আমার এই জিনিসগুলো কেমন হয়েছে আর আমার রান্নাঘরটাকে সাজানো কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও দিও। আচ্ছা, ভিডিওটা বড় করলাম না আজ, তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।